ভাবছো তো এত নিমপাতা নিয়ে কোথায় চললাম? আমার সাথেই কেন এরকম হয় বলো তো? এই চন্দ্রমল্লিকার ভ্যারাইটিটা আমার কাছে ছিল না, নার্সারি থেকে এনেছিলাম, যত্ন করে বড়ও করেছি ফুল নেব বলে। সবে ফুল ফুটতে শুরুই হয়েছে আর এদের অত্যাচার শুরু হয়ে গেছে। এরকম করলে ফুলগুলো তো ফুটতেই পারবে না। প্রতিটা কুড়ি দেখো কিভাবে খেয়ে নিচ্ছে। আমাকে তো এর কিছু একটা উপায় বের করতেই হবে। তাই আমি নিয়ে চলে এসেছি নিম পাতা। এই নিম পাতা ফুটানো জল গাছের পক্ষে ভীষণ উপযোগী। যেমন গাছের গ্রোথের পক্ষে উপযোগী, তেমনই কিন্তু কীট পোকা এসব তাড়ানোর ক্ষেত্রেও উপযোগী। তাই আমি নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে প্রথমে জলে সেদ্ধ করে নিয়েছি এবং সেই জলটি ছেঁকে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হবার জন্য রেখেছি। যখন জলটা ঠান্ডা হয়ে গেছে সেটা একটি স্প্রে বোতলে ভরে তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি এবং চন্দ্রমল্লিকার গাছটাকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, যাতে সম্পূর্ণ ডাল কুড়ি সব কিছুতে জলটা ভালোভাবে পৌঁছায় এবং বাকি গাছগুলোকেও দিয়ে।